হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Hawdy অ্যাপ্লিকেশনে মাথা নষ্ট করা আপডেট চলে আসছে। অনলাইনে যারা কাজ করে ইনকাম করতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা Hawdy অ্যাপ্লিকেশনে অলরেডি কাজ করতেছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমার এই ভিডিওটি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন যে Hawdy অ্যাপ্লিকেশনে কি মাথা নষ্ট করা আপডেট চলে আসছে। কথা বেশি বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার CT Agence চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে যে কোনো নতুন নতুন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করলে দেখেন, এই যে এখানে
দেখেন লাইভ স্ট্রিম টাস্ক নতুন আপডেটে এখানে দেখেন বলা হয়েছে এই যে টোটাল লাইভ স্ট্রিম টাইম 180 মিনিট। এখানে যদি আপনি 180 মিনিট লাইভ করেন এবং নিচে দেখেন লেখা আছে লাইভ স্ট্রিম গিফট টাস্ক, এখানে আপনি লাইভ করা অবস্থায় যদি 1 লক্ষ কয়েন আপনি গিফট পান তাহলে আপনাকে কোম্পানির তরফ থেকে এখানে 20,000 কয়েন আপনাকে দেওয়া হবে। যে দেখেন উপরে লেখা আছে 20,000 কয়েন। যদি আপনি এই দুইটা খালি ঘর যদি আপনি লাইভ করে ফিল আপ করতে পারেন তাহলে আপনাকে কোম্পানি থেকে 20,000 কয়েন গিফট করবে। এটা কিন্তু আগে ছিল না, এটা নতুন আপডেটে করা হয়েছে। আপনি যখন লাইভ করবেন 180 মিনিট এবং লাইভ করে 1 লক্ষ কয়েন গিফট পাবেন, তখন এই যে সাদা খালি দাগ দেখা যাচ্ছে এটা কিন্তু আপনার হলুদ হয়ে ফিল আপ হয়ে যাবে, তখনই আপনাকে কোম্পানি থেকে 20,000 কয়েন অটোমেটিক আপনার অ্যাকাউন্টে যোগ করে দিবে। তারপরে যদি আমরা একটু নিচে যাই, নিচে দেখেন আপনার এই যে অনলাইন টাইম এখানে লেখা আছে। অনলাইন টাইম যদি আপনার 180 মিনিট, এখানে কিন্তু আপনার লাইভ করা লাগবে না, আপনি শুধু অনলাইনে থাকবেন 180 মিনিট এবং ভিডিও কল টাইম 100 মিনিট। আপনি যদি এখানে অনলাইনে 180 মিনিট থাকেন এবং ভিডিও কলে কারোর সাথে 100 মিনিট কথা বলতে পারেন তাহলে কিন্তু আপনাকে কোম্পানির তরফ থেকে এই যে 70,000 কয়েন আপনাকে গিফট করবে। এটা কিন্তু এই যে সাদা দাগটা যখন ফিল আপ হয়ে যাবে তখন আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি 70,000 কয়েন যোগ হয়ে যাবে। এটা কিন্তু আগে ছিল না, এটা আপনাদের সুবিধার্থে কোম্পানির নতুন আপডেটে এটা করে দিয়েছে। তারপরে যে এখানে দেখেন অন্যান্য অ্যাপ্লিকেশনে কিন্তু লেভেল থাকে, যার লেভেল বেশি তার কল রেট বেশি হয় এবং তারা হিসাব করে মিনিটের মাধ্যমে কে কত মিনিট কথা বলতে পারলো। কিন্তু এই অ্যাপ্লিকেশনে নতুন আপডেটের মাধ্যমে দেওয়া হয়েছে, দেখেন আপনি যদি এখানে 20 সেকেন্ড থেকে 50 সেকেন্ড পর্যন্ত কথা বলেন তাহলে আপনি পাবেন 400 কয়েন এবং 50 থেকে 80 সেকেন্ড কথা বললে এখানে পাবেন আপনি 800 কয়েন এবং 80 থেকে 300 সেকেন্ড পর্যন্ত কথা বললে এখানে পাবেন আপনি 1200 কয়েন। তবে আপনি যত বেশি এখানে কথা বলতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কল রেট অটোমেটিকলি বাড়তে থাকবে। এখানে যদি আপনি 7200 সেকেন্ডের বেশি কথা বলতে পারেন তাহলে এখানে কিন্তু আপনারা দেখেন 5000 কয়েন প্রতি মিনিটে আপনি পাবেন। তো এই ছিল কোম্পানির নতুন আপডেট। এখন আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই উইথড্র করতে পারি না, উইথড্র আমরা কিভাবে করব। সর্বপ্রথম আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর এই যে দেখেন এখানে পয়েন্ট নামে যে একটা অপশন আছে, এই পয়েন্টের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন এই যে উইথড্র নামে যে একটা অপশন আছে, আপনারা এই উইথড্রোর মধ্যে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর এই যে এখানে দেখেন আপনি 1 লক্ষ কয়েন হলে কিন্তু উইথড্র করতে পারবেন, 2 লক্ষ কয়েন হলে উইথড্র করতে পারবেন। এখন প্রশ্ন থাকতে পারে এখানে 3 লাখের কোনো অপশন দিকে দেখানো নাই, তাহলে আপনার যদি 3 লাখ কয়েন থাকে আপনি কিভাবে উইথড্র করবেন? যদি আপনার 3 লাখ কয়েন থাকে আপনি একবার করবেন 2 লাখ কয়েন উইথড্র, আবার রিটার্ন 1 লাখ কয়েন উইথড্র করবেন। এভাবে আপনাকে দুইবার উইথড্রটা করা লাগবে। সাপোজ আপনি 1 লাখ উইথড্র করবেন, আপনি যে 1 লাখের উপরে ক্লিক করবেন, 1 লাখের উপরে ক্লিক করার পর এই যে নিচে দেখেন উইথড্র নামে যে একটা অপশন আছে, আপনি উইথড্রোর মধ্যে ক্লিক করবেন। উইথড্রোর মধ্যে ক্লিক করার পর কিন্তু অটোমেটিকলি আপনার উইথড্রটা হয়ে যাবে। আশা করছি উইথড্র কিভাবে করবেন আপনারা ক্লিয়ার হয়েছেন, আপনাদের আর কোনো উইথড্র করতে সমস্যা হবে না। তারপরে যে এখানে দেখেন আপনাদের কুপন পয়েন্ট নামে একটি যে অপশন আছে, এখানে আপনি এই কুপন পয়েন্ট দিয়ে কি করতে পারবেন? এই কুপন পয়েন্ট কিন্তু আপনি এক্সচেঞ্জ করে পয়েন্টে যোগ করতে পারেন। এটা কিভাবে করবেন? আপনারা সর্বপ্রথম এই যে কুপন পয়েন্টে ক্লিক করবেন। কুপন পয়েন্টে ক্লিক করার পর আপনাদের সামনে যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন এই যে এক্সচেঞ্জ নামে যে অপশনটি আছে, আপনারা এই এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করবেন। তারপরে আপনারা দেখবেন এই যে এখানে আপনার অ্যাকাউন্টে কত পয়েন্ট আছে। এখানে যদি আপনার 10,000 কয়েন থাকে তাহলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে এখানে আপনি লিখে দিবেন 10,000 কয়েন, এখানে নিচে দেখেন রেট 10,000 কয়েন সমান সমান 10,000 কয়েনই পাবেন আপনি। এক্সচেঞ্জ রেট আপনি সেম টু সেম পাবেন। এখানে লেখা হয়ে গেলে যে এক্সচেঞ্জ নামে যে একটি অপশন আছে, আপনারা এই এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করে দিবেন। এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করার পরে কিন্তু আপনার এই যে কুপন পয়েন্টটি এক্সচেঞ্জ হয়ে আপনার উইথড্রয়াল পয়েন্টের মধ্যে গিয়ে অটোমেটিক যোগ হয়ে যাবে। মনে রাখবেন এখানে কিন্তু সর্বনিম্ন 10,000 কয়েন হলেই আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, তার কম হলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না। আচ্ছা, তারপরে দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা তো উইথড্র করে দিলাম, কিন্তু কোম্পানি তো আমাদের স্যালারি দিবে এক সপ্তাহ পর পর। এখানে এক সপ্তাহ পর পর কিন্তু কোম্পানি উইথড্র করে আপনার কয়েনটা কেটে নিয়ে যাবে, তারপরে কিন্তু আপনাকে স্যালারি দিবে। তো আপনি এই যে উইথড্র করলেন বারবার, এই উইথড্র আপনি কি মনে রাখবেন কি করে? আপনার কিন্তু কষ্ট করে মনে রাখা কোনো দরকার নেই। এই যে উপরে ডান পাশে যে কর্নারে দেখেন একটি কলমের যে আইকন দেওয়া আছে, আপনারা এই আইকনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন আপনার উইথড্রয়াল রেকর্ড, আপনি এই সপ্তাহের মধ্যে কতগুলো উইথড্র করেছেন, কত ডলার উইথড্র করেছেন, আপনার কিন্তু সম্পূর্ণ রেকর্ড এখানে লিস্ট করা আছে। আপনি কিন্তু চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আপনি তো প্রতিদিন উইথড্র করে দিলেন কোম্পানির কাছে, কিন্তু কোম্পানি কিন্তু সপ্তাহে একদিন আপনার উইথড্রটা কেটে নিবে, কয়েনটা আপনার আইডি থেকে কেটে নিবে। তো যখন আপনার আইডি থেকে কয়েনটা কেটে নিবে কোম্পানি, তখন কিন্তু আপনার এখানে লেখা চলে আসবে অ্যাপ্রুভাল। আর এই অ্যাপ্রুভাল লেখা যখন চলে আসবে তখন কিন্তু সাথে সাথে আপনার পেমেন্ট আপনাকে দিয়ে দিবে, আপনার স্যালারি আপনাকে দিয়ে দিবে। আর যতক্ষণ পর্যন্ত কোম্পানি উইথড্র না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার এখানে উইথড্র রেকর্ডে এই যে অ্যাপ্রুভালের জায়গায় লেখা থাকবে পেন্ডিং। তার মানে আপনার উইথড্রটা এখানে পেন্ডিং আছে। কোম্পানি প্রতি সোমবারে আপনার এই উইথড্রটা কেটে নিয়ে যাবে এবং সোমবার রাত্রে আপনার স্যালারি লিস্ট দিয়ে দিবে এবং মঙ্গলবার রাত্রে আপনার স্যালারি দিয়ে দিবে।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিও থেকে যদি সামান্য পরিমাণও আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে আপনি এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের এই একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট, একটি লাইক আমাদেরকে নতুন নতুন আরো ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।